প্রিয় দর্শক, আপনি কখনো শুনেছেন কি পৃথিবীতে এমন এক রহস্যময় নারী ছিলেন যিনি অর্ধেক জিন এবং অর্ধেক মানুষ বলে পরিচিত ছিল, যিনি শাসন করতেন এক মহাশক্তিশালী রাজ্য, যার দৃষ্টান্ত পরবর্তীতে কোনো নারী শাসিকা দিতে পারেনি। এই আশ্চর্য নারীর কাহিনী শুরু হয়েছিল বহু বছর আগে, এমন এক নবীর যুগ থেকে যিনি ছিলেন মানুষ ও জিন দো জগতের রাজা, আল্লাহর এক মহান নবী হজরত সুলাইমান আলাইহিসসালাম। একদিন তিনি নিজে বেরিয়ে পড়লেন সৈন্যবাহী জিন ও বন্যজীবের সারিবাহী দেখার জন্য। সুলাইমান আলাইহিসসালাম একমাত্র নবী ছিলেন যাকে মহান আল্লাহ রব্বুল আলামিন নবুয়ত এবং পৃথিবীর ধন সম্পদ উভয়টি দান করেছিলেন। তিনি ছিলেন নবী দাউদ আলাইহিসসালামের পুত্র এবং আল্লাহ তাআলা তাকে এমন এক রাজত্ব ও জ্ঞান দান করেছিলেন যা পৃথিবীর ইতিহাসে আর কাউকেই দেওয়া হয়নি। তিনি মানুষের ভাষা বুঝতেন, পাশাপাশি পাখিদের ভাষাও বুঝতেন, এমনকি জিনদের সঙ্গেও তিনি কথা বলতে পারতেন। জিনদেরকে তার অনুগত্য করে দেওয়া হয়েছিল। তিনি একবার আদেশ করলে দূরের রাজ্য থেকে জিনেরা মুহূর্তের মধ্যেই তার সেবায় হাজির হয়ে যেত। ইতিহাসে বর্ণিত আছে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে এক অলৌকিক বাসাত দান করেছিলেন, যার উপরে বসে তিনি আকাশে উড়ে যেতেন, এক স্থান থেকে অন্য স্থানে চলে যেতেন। ইতিহাসবিদদের মতে সেটি ছিল কাঠের অথবা সোনার রূপা দ্বারা তৈরি, যা প্রায় চার বর্গমাইল পর্যন্ত বিস্তৃত ছিল। সেখানে দুই কোটি থেকে সাত কোটি পর্যন্ত মানুষ একসাথে দাঁড়ানো সম্ভব ছিল। এই বাসাতে থাকতো মানুষের দল, পশু পাখি, অস্ত্রশস্ত্র, সঙ্গীতজ্ঞ আর জিন এবং সুলাইমান আলাইহিসসালামের মহাসিংহাসন। সবাই সুশৃঙ্খলভাবে সারিবদ্ধ হয়ে চলত সুলাইমান নবীর নেতৃত্বে। তিনি হাত তুলে দোয়া করতেন আর বাতাস তার আদেশে দিক পরিবর্তন করত। যেদিকে তিনি চাইতেন বাতাস সেই দিকেই তাকে উড়িয়ে নিয়ে যেত। এ যেন রাজত্ব নয়, বরং আল্লাহর প্রদত্ত এক অলৌকিক নিয়ন্ত্রণ, যা ছিল নবুয়তের এক বিশাল নিদর্শন। অবশেষে সেই বাসাতে করে উড়ে যখন সৈন্যদলের কাছে পৌঁছে গেলেন, প্রথমেই তিনি মানুষের সৈন্যবাহিনীর কাছে এগিয়ে গেলেন। সৈন্যরা অর্চনা করে দাঁড়িয়েছিল। সুলাইমান নবী সেনাপতিকে জিজ্ঞাসা করলেন, হে সেনাপতি, সবকিছু ঠিক আছে? তখন সেনাপতি সুস্পষ্টভাবে উপস্থাপনা করলেন, হে আল্লাহর নবী, মহান বাদশাহ, আপনার দোয়ায় আল্লাহর রহমতে সবকিছুই ঠিকঠাক আছে। শয্যা, খাদ্য, অস্ত্র সবাই সবকিছুই প্রস্তুত করে রেখেছে। সুলাইমান আলাইহিসসালাম মূলত তদারকি করছিলেন যে সবাই তার নৈতিক ও সদ্য প্রতি দায়িত্ব ঠিকভাবে পালন করছে কিনা। তাছাড়া কোনো কিছুই তার নজর থেকে বেশি দূরে থাকত না। তারপর তিনি অগ্রসর হলেন জিনদের অবস্থান দেখার জন্য। জিনেরা ছিল সুলাইমান নবীর বিশেষ বাহিনী, যারা আল্লাহর এজাজত পেলেই তার আদেশ কার্যকর করত।
জিনেদের প্রধানের কাছে সুলাইমান নবী এগিয়ে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, হে জিন সেনাপতি, সবকিছু ঠিক আছে তো? জিনেদের প্রধান তাকে সম্মান ও অনুগত জানালো এবং বলতে লাগলো, হে ক্ষমতাধর বাদশা নামদার আল্লাহর নবী, আমরা সবকিছুই প্রস্তুত করে রেখেছি, শুধু আপনার নির্দেশের অপেক্ষা। আপনার নির্দেশ পেলেই আমরা চলতে শুরু করব। এরপরে সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালাম বন্য সৈন্যের দিকে পৌঁছালেন। সেখানে বাঘ, সিংহ, হরিণ এবং অন্যান্য জীবজন্তু তার এক অনন্য শৃঙ্খলায় ছিল। তিনি সিংহের কাছাকাছি গেলেন, এমন সিংহ যার নামই ছিল রাজ্য রক্ষার প্রতীক। শ্রদ্ধাভাবে মাথা নত করে সে উত্তর দিল, হে আল্লাহর নবী, আমাদের সবকিছু ঠিক আছে, আপনার আদেশ পালনে আমরা সর্বজ্ঞ প্রস্তুত রয়েছি। সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালাম একে একে সব সত্তার উপর নজর দিতে লাগলেন। মানুষ, জিন, পশু পাখি, বন্যপ্রাণী সবকিছুই দেখে তিনি সন্তুষ্ট হলেন। কিন্তু হঠাৎ তার মনে ভেসে উঠল এক পরিচিত নাম, হুদহুদ পাখি, যার নাম পবিত্র কোরআনে কারিমেও এসেছে। তিনি পাখিদের দিকে তাকালেন। সারা বিশ্ব জুড়ে পাখির দল অদ্ভুতভাবে সারিবদ্ধ, কিন্তু হুদহুদ নেই। তার অনুপস্থিতি যেন এক ঝটকায় সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালামের হৃদয়ে খটকা লাগালো। তিনি রেগে গেলেন। তার কণ্ঠস্বরে সমতল কিন্তু কড়া সুরে ভারী আওয়াজে তিনি বলতে লাগলেন, হে পাখিদের সর্দার, তোমাদের মধ্য থেকে হুদহুদ পাখি কোথায়? পাখিদের সর্দার বলতে লাগলো, হে আল্লাহর নবী, হুদহুদ তো আপনার বার্তাবাহকের কাজ করে, হয়তো কোথাও এই কাজের জন্যই গিয়েছে। তিনি আরও রাগান্বিত হয়ে গেলেন, কারণ এই অনুপস্থিতির ব্যাপারে তিনি কিছুই জানেন না। তখন তিনি অগ্নিশর্মার কণ্ঠে বলতে লাগলেন, এই অনুপস্থিতির কারণে হুদহুদ পাখিকে কঠোর শাস্তি পেতে হবে, যদি না সে যথাযথ কারণ পেশ করতে পারে। এরপরে সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালাম সেখান থেকে নিজের রাজপ্রাসাদে ফিরে আসলেন। রাজপ্রাসাদে এসে যখন তিনি নিজের কামরায় প্রবেশ করলেন, তখনই জানালা দিয়ে হুদহুদ পাখি প্রবেশ করল। হুদহুদ পাখি যখনই সালাম জানালো, তখনই সুলাইমান নবী পিছনের দিকে তাকালেন এবং রাগান্বিত কণ্ঠে বলতে লাগলেন, হে হুদহুদ, তুমি কোথায় গিয়েছিলে? আমি তো সৈন্য পরিদর্শনে গিয়ে তোমাকে দেখলাম না। তখন হুদহুদ পাখি কাকতিস্বরে বলতে লাগলো, ক্ষমা করবেন, আমি আপনার অনুমতি নিয়ে যাইনি, তবে আমি এমন কিছু খবর এনেছি যা সম্পর্কে আপনি এখনও জানেন না। তখন সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালাম একটু কৌতূহল স্বরে জিজ্ঞাসা করলেন, হে হুদহুদ, তুমি কি খবর নিয়ে এসেছ? তখন হুদহুদ পাখি একে একে সবকিছুই বলতে লাগলো, আমি উড়তে উড়তে এমন এক দুর্মিল জায়গায় গিয়েছিলাম, সেখানে যা দেখেছি তা আমার কাছে অনেক ভয়ানক ও বিস্ময় মনে হয়েছিল। রাজ্যটির নাম ছিল সাবা। রাজ্যটা ছিল অবিশ্বাস্যভাবে জৌলুসী। সোনার পাথর, রত্নে ভরা বাজার, বিশাল প্রাসাদ আর বড় বড় রাজপথ, সবকিছুই যেন মর্যাদায় বিলীন। আমার মনে কৌতূহল জেগে উঠল। আমি রাজপ্রাসাদের ভিতরে প্রবেশ করলাম। ভিতরে গিয়ে যা দেখেছি তা দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আমি সেখানে দেখেছি একজন রাজতন্ত্র শাসক নারী, তার নাম ছিল রানী বিলকিস। তিনি একাই পাহারা দিচ্ছিলেন, তার প্রতি কোনো পুরুষ শাসক ছিল না। আমি আরেকটি জিনিস দেখেছি, সেটা হলো সিংহাসন। কি বলবো, যেন সিংহাসনটি নিজেই এক দৃষ্টিনন্দন মহিমান্বিত বস্তু। দূর থেকেই তা চিহ্নিত করা যায়। রাজসভার মানুষেরা সবাই তার নিচে সজ্জিত, সব ব্যয়, সব সমৃদ্ধি, সবকিছুই তার অধীন। কিন্তু হে আল্লাহর নবী, এত ঐশ্বর্যের পিছনে এক অন্ধকার চোখে পড়ল। আমি দেখতে পেলাম লোকেরা ভোরবেলায় উঠিত সূর্যকে সেজদা করছে। তারা মনে করে সূর্যই তাদের রক্ষাকর্তা। রানী ও তার প্রজারা আল্লাহর ইলাহি একত্বকে সিজদা করে না। তাদের হৃদয়ে শয়তান যেন মলমপে ভরে দিয়েছে, তাদের কাজগুলো সুন্দর লাগায়, অথচ তারা সম্পূর্ণভাবে ভুলের উপর দাঁড়ানো। আমার মনে হয় শয়তান তাদের কাছে সবকিছুই সুন্দর ও যুক্তিপূর্ণ দেখাচ্ছে, তাদের কাছে এই ভুল পূজাকে শোভন করে দেখাচ্ছে। কিন্তু আমি জানি এটা সোজা পথ নয়, তারা সকলেই পথভ্রষ্ট হয়ে গিয়েছে। এভাবে হুদহুদ পাখি সংক্ষেপে সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালামকে সবকিছুই জানালো, রাজ্যের জৌলুস, রানীর সিংহাসন এবং সবচাইতে গুরুত্বপূর্ণভাবে তাদের সূর্য পূজার বিষয়টি। হুদহুদ পাখির কথা শুনে সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালামের মনে কর্তব্য বোধ জেগে উঠল। এবার তিনি ভাবতে লাগলেন, বাস্তবেই কি কথাটা সত্য, নাকি হুদহুদ পাখি ভুল দেখেছে? তখন সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালাম তাকে বলতে লাগলেন, হে হুদহুদ, আমি তোমাকে একটি চিঠি লিখে দিচ্ছি। তুমি যদি সত্য হও তাহলে তুমি ওই রানীর কাছে গিয়ে এই চিঠিটি পৌঁছে দিবে। মনে রাখবে, এই চিঠি অন্য কারো হাতে দিবে না, আর অবশ্যই তুমি এমনভাবে দিবে যেন রানী তোমাকে দেখতে না পায়। দূর থেকে তাদের সমস্ত কার্যকলাপ লক্ষণ করবে এবং আমাকে এসে খবর দিবে। এরপরে সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালাম তাকে একটি চিঠি লিখে দিল। হুদহুদ পাখি সেই চিঠিটি মুখে করে নিয়ে উড়াল দিল সেই রাজ্যের উদ্দেশ্যে। বনের ঘন পাতার নিচে, পাহাড়ের চূড়ায়, মরুভূমির উত্তপ্ত বালু পেরিয়ে অবশেষে সেই হুদহুদ পাখি পৌঁছে গেল বিখ্যাত সাবা রাজ্যে। রাত তখন শেষ প্রহর, রাজপ্রাসাদ ঘুমে নিমগ্ন। সোনালি গম্বুজ, রূপালী স্তম্ভ আর রাজকক্ষের মাঝখানে শুয়ে আছেন রানী বিলকিস। তার পাশের কক্ষেই ঝলমল করছে সেই বিখ্যাত সিংহাসন, যার গায়ে খোদাই করা রত্নরাজি রাতের আলোয় যেন তারা হয়ে ঝিলমিল করছে। হুদহুদ পাখি আস্তে আস্তে সেই রানী বিলকিসের কক্ষের জানালার পাশে গিয়ে দাঁড়ালো। সে ভাবতে লাগলো, এই চিঠিটি কিভাবে পৌঁছানো যায়, কারণ সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালামের আদেশ মতে এই বার্তার বাহককে এই বিষয়টি যেন রানী বিলকিস বুঝতে না পারে। এভাবেই চিন্তা করতে করতে হুদহুদ পাখি চিঠিটি নিয়ে রানী বিলকিসের মাথার কাছে গিয়ে বসে।
কিন্তু ভাগ্যের পরিণতি অন্য কিছু ছিল। চিঠিটি ঠোঁট ফসকে সেই রানীর মুখের উপরে পড়ে যায়। রানী জেগে ওঠে। হুদহুদ পাখি সেখান থেকে পালিয়ে যায় এবং কক্ষের জানালার উপরে গিয়ে বসে। রানী বিলকিসের চোখ খুললে তিনি চমকে উঠলেন। তিনি দেখতে পেলেন মুখের উপরে একটা সোনালি সিলমোহর লাগানো চিঠি। তিনি বসে পড়লেন, চারপাশে তাকালেন, কারো দেখা নেই। কিন্তু জানালার উপরে বসে থাকা সেই ছোট্ট পাখিটি তখনও নড়ে না, চুপচাপ তাকিয়ে আছে, যেন অপেক্ষা করছে তার প্রতিক্রিয়ার জন্য। রানী চিঠিটি হাতে তুলে নিলেন। দেখতে পেলেন এর উপরে সূক্ষ্মভাবে কিছু লেখা আছে। সেখানে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। বাক্যটি যেন তার অন্তর কাঁপিয়ে দিল। সেই চিঠিতে পবিত্র কোরআনে কারিমের ভাষায় কিছু লেখা ছিল, যার অর্থ হচ্ছে, পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি, তোমরা আমার বিরুদ্ধে অহংকার করো না, বরং আমার নিকট আত্মসমর্পণ করে এসো। রানী বিলকিস সেই লাইনগুলো পড়ে কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইল। তার মনে যেন হাজার প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো। এই বার্তা কোথা থেকে এলো? কে এই সুলাইমান, যার নাম শুনে এবং চিঠিটি পড়েই অন্তর কেঁপে উঠছে? সে সাথে সাথেই খাদেমাকে ডাকলেন এবং বলতে লাগলেন, হে খাদেমা, যত তাড়াতাড়ি সম্ভব সভাসদদেরকে এখনই ডেকে পাঠাও, আমি এখনই সবার সাথে পরামর্শে বসব। এরপরে সভা বসল। রাজসভার সবাই উপস্থিত হলো। তারপরে রানী বিলকিস সবার সামনে গিয়ে এই চিঠির ব্যাপারে সবকিছু খুলে বললেন এবং বলতে লাগলেন, হে সভাসদগণ, এবার কি করা যায়? এই চিঠির ব্যাপারে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারছি না, দয়া করে আপনারা একে একে পরামর্শ দিন। তার কথা শেষ হতে না হতে প্রথমে কথা বললেন রাজ্যের শক্তিশালী সেনাপতি কন্দারমণি। মৌখিক সুরে তিনি বলতে লাগলেন, হে রানী, এমন চিঠি মানে তো স্পষ্টই কোনো শক্তি আমাদের সীমান্তে আগমন ঘটাতে চায়। এটা যুদ্ধের ইঙ্গিত হতে পারে। তবে আমরা দুর্বল নই, আমাদের অস্ত্র সরঞ্জাম এবং জনশক্তি জোরদার করা আছে। আপনার হুকুম হলেই আমরা পদক্ষেপ নিতে পারি। তারপরে এক ধীর ও সংযত মন্ত্রী কথা বলতে লাগলেন। তার কণ্ঠে কূটনীতি ও দূরদর্শিতার ছোঁয়া। সে বলতে লাগলেন, হে রানী, যুদ্ধই একমাত্র পথ নয়। এমন বার্তার পেছনে কখনো কখনো কুশীলব কূটনৈতিকতাও কাজ করে। আমরা উপহার পাঠাতে পারি, দাতা হিসেবে সম্মান দেখানো হলে তাদের মনও ঝুঁকতে পারে। সরাসরি যুদ্ধ না করে প্রথমে যোগাযোগ স্থাপন করাই ভালো। এতে আমরা সন্ধি চুক্তি করতে পারবো, তাও যদি না হয় কমপক্ষে তার রাজ্যের অবস্থা, অবস্থান এবং শক্তি সম্পর্কে আমরা অবগত হতে পারবো, যা যুদ্ধের জন্য একান্তই কাম্য। এই পরামর্শটি রানীর উপযুক্ত মনে হয়, তাই তিনি নির্দেশ দিলেন রাজ্যের সর্বোৎকৃষ্ট সজ্জায় সাজানো একটি সম্মানসূচক উপহার তৈরি করা হোক। রানী বিলকিসের কথা মতোই উপহার তৈরি করা হলো। তার উপরে সম্মানসূচক একটি শান্তি বার্তা রাখা হলো। বাক্যবলী শান্তি চিন্তা প্রকাশ করে, কোনো সিদ্ধান্তের দাবি নয়, শুধুই সৌজন্যে। সামান্য কিছু সৈন্যদল দিয়ে তিনি উপহারটি পাঠিয়ে দিলেন সুলাইমান আলাইহিসসালামের রাজ্যের উদ্দেশ্যে। দূতেরা রাজ্যের সীমানায় প্রবেশ করতে তাদের চোখ বিস্ফোরিত হয়ে গেল। তারা এমন দৃশ্য দেখল যা কোনো মানব রাজ্যে সম্ভব নয়। তার রাজপ্রাসাদ যেন আকাশে ভাসছিল, যেখানে বাতাসের পর্দা নড়ছে।
এবং দূর থেকে ঝলমল করছে সোনা ও রূপার অলংকার। তারা দেখল সৈন্যরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু তা স্বাভাবিক ছিল না। কিছু সৈন্য দেখতে মানুষের মতো, আবার কিছু বনের পশু। আরও বিস্ময়কর দৃশ্য ছিল ঢাল, তরবারি, বর্ষা সবকিছু নিজে নিজেই নড়ছে, বাতাসে ঝলক দিচ্ছে, যেন অদৃশ্য কোনো শক্তি যুদ্ধের মহড়া দিচ্ছে। এই দৃশ্য দেখে তারা বুঝতে পারল এ রাজ্যের রাজা কোনো সাধারণ মানুষ নয়, নিশ্চয়ই তার মাঝে অলৌকিক কোনো শক্তি রয়েছে। অবশেষে তারা রাজপ্রাসাদে প্রবেশ করল। চারপাশে সুবাসিত বাতাস, ঝলমলে রত্নখচিত স্তম্ভ আর বিশাল দরবার, যেখানে হাজারো সৈন্য নীরবে দাঁড়িয়ে আছে। দূতেরা সুলাইমান আলাইহিসসালামের সামনে এসে নিবৃতভাবে সালাম দিল এবং বলতে লাগলো, হে মহান বাদশাহ, আমাদের রানী বিলকিস আপনার সম্মানে এই উপহার পাঠিয়েছেন, যেন বন্ধুত্ব স্থাপন হয় আর আপনাকে সম্মান জানানো যায়। তারা উপহারগুলো সামনে রাখলো। সোনা, রত্ন, মুক্তা, রাজকীয় অলংকার সবকিছুই ঝলমল করছে আলোয়। সুলাইমান আলাইহিসসালাম সেই উপহারের দিকে তাকিয়ে হালকা মুচকি হাসি দিলেন এবং শান্ত অথচ দৃঢ়কণ্ঠে তিনি বলতে লাগলেন, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমরা যা দিয়েছ তার থেকে অনেক উত্তম। তিনি আরও বলতে লাগলেন, তোমরা তোমাদের উপহার ফিরিয়ে নাও। যদি তোমাদের রানী আত্মসমর্পণ না করে তবে আমি এমন সেনাবাহিনী নিয়ে আসব যাদের মোকাবেলা করার মতো সামর্থ্য তোমাদের নেই। এ কথা শুনে দূতেরা কেঁপে উঠল। তারা বুঝতে পারল সুলাইমান আলাইহিসসালাম কোনো স্বর্ণলোভী রাজা নন, বরঞ্চ আল্লাহর প্রেরিত নবী, যা শক্তি ও শাসন আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত। তারা দ্রুত ফিরে গেল নিজের রাজ্যে রানী বিলকিসকে এই মহাশক্তিধর নবীর সংবাদ দিতে। সাবার রাজপ্রাসাদ নরম আলোয় ভাসছে, সুবাসিত ঘ্রাণে ভরা সেই রাজসভা। রানী বিলকিস সোনালী সিংহাসনে বসে আছেন, চারপাশে তার প্রজ্ঞা উপদেষ্টা ও বিশ্বস্ত সেনাপতিরা। ঠিক তখনই দূতেরা ফিরে এলো সুলাইমান আলাইহিসসালামের রাজ্য থেকে। তারা যখন প্রাসাদে প্রবেশ করল, রাজপ্রাঙ্গণ জুড়ে এক গভীর নীরবতা নেমে এলো। দূতেদের মুখে দেখা গেল বিস্ময় আর ভয়, যেন তারা এমন কিছু দেখেছে যা কথায় প্রকাশ করা যায় না। রানী বিলকিস ধীর কণ্ঠে বলতে লাগলেন, বলো কি দেখেছ? সেই রাজা কি আমাদের উপহার গ্রহণ করেছে? একজন দূত সামনে এগিয়ে এসে বলতে লাগলো, হে মহারানী, আমরা এমন এক রাজ্য দেখেছি যে রাজ্য গড়া কোনো সাধারণ মানুষের পক্ষে কোনোদিনও সম্ভব নয়। নিশ্চয়ই এ কোনো অসাধারণ ব্যক্তিত্ব। এই বলে রানী বিলকিসের সামনে তারা যা কিছু দেখেছে সবকিছুই তুলে ধরল। রানী বিলকিস তাদের কথা শুনে থ হয়ে গেল। সে কি করবে বুঝে উঠতে পারছিল না। এটা একদিক দিয়ে হুমকি, অন্য দিক দিয়ে ভয়। সে কি করবে এই বিষয়টি সিদ্ধান্তের জন্য তৎক্ষণাৎ রাজসভা ডাকলেন। রানী বিলকিস সবার সামনে তার এই চিঠির বার্তা এবং প্রত্যাখ্যানের ঘটনাটি সবকিছুই তুলে ধরলেন। তখন একজন প্রবীণ উপদেষ্টা বলতে লাগলো, হে রানী, এটা তো স্পষ্টই যুদ্ধের আহ্বান, চাইলে আমরা যুদ্ধের প্রস্তুতি নিতে পারি। কিন্তু তৎক্ষণাৎ আরেকজন শান্ত কণ্ঠে বলতে লাগলো, হে মহারানী, আমরা ইতিমধ্যে যা দেখেছি এই রাজা লোভী নন, আর তার ব্যাপারে যে অলৌকিক ক্ষমতা আমরা শুনেছি তা যদি সত্য হয় তাহলে কখনোই যুদ্ধ দিয়ে লাভ হবে না, আমরা তার সাথে পেরে উঠব না। বরঞ্চ একটা কাজ করলে ভালো হয়, আপনি নিজেই তার সঙ্গে সাক্ষাৎ করুন এবং বিষয়টি তার সামনে তুলে ধরুন, সে কি চায় এই বিষয়টি বুঝতে চেষ্টা করুন। সবাই নীরব হয়ে গেল। রানী বিলকিস কিছুক্ষণ চিন্তা করলেন, তারপরে ধীরে বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, আমি নিজেই যাব। যদি তিনি সত্যিই এমন হয় তাহলে আমি তার সত্যতা জানার চেষ্টা করব। এরপরে তিনি এক বিশ্বস্ত দূতকে পাঠালেন যাতে সুলাইমান আলাইহিসসালামকে জানিয়ে দেওয়া হয় তিনি অমুক দিনে তার দরবারে উপস্থিত হবেন। অন্যদিকে হুদহুদ পাখি তখনও সাবার রাজ্যের আকাশে উঠছে। সে রাজ্যের গাছগাছালি, নদী, প্রাসাদসমূহ ঘুরে দেখছিল। মনে হচ্ছে নিজের চোখেই সে সবকিছু পর্যবেক্ষণ করছে। সেখানকার একটি স্থানীয় পাখির সাথে সে দেখা করল। সাবানগরেরই এক বুদ্ধিমান পাখি। হুদহুদ পাখি তার কাছে জানতে চাইল, আচ্ছা তোমাদের রানী সম্পর্কে এত কথা শুনি, তুমি কি তাকে দেখেছ? তিনি কেমন? পাখিটি হালকা হেসে উত্তর দিল, হ্যাঁ দেখেছি বটে, তবে তার সম্পর্কে বিভিন্ন অদ্ভুত কথা শোনা যায়। লোকমুখে প্রচলিত রয়েছে রানী বিলকিস অর্ধেক মানুষ এবং অর্ধেক জিন। তার পায়ে নাকি পশম গজানো, তাই তিনি কখনো কারো সামনে তার পা দেখান না। এই কথা শুনে হুদহুদ অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, সত্যিই কি এমন? যদি তাই হয় তবে নিশ্চয়ই এটা সুলাইমান নবীর জানা উচিত। সে তৎক্ষণাৎ উড়ে গেল সুলাইমান আলাইহিসসালামের রাজ্যে এবং সবকিছুই খুলে বলল। রানী বিলকিসের রাজ্যে গিয়ে সে যা যা দেখেছে এবং তার অর্ধেক মানুষ ও অর্ধেক জিন হওয়ার বিষয়টিও সে বিস্তারিতভাবে নিজেই বলল। এরপরে হুদহুদ পাখি সেখান থেকে চলে যায়। সুলাইমান আলাইহিসসালাম চিন্তিত হয়ে গেলেন, দুনিয়াতে কি এমন সম্ভব? অর্ধেক জিন ও অর্ধেক মানুষের অস্তিত্ব আদৌ রয়েছে? আল্লাহর সৃষ্টির তো তুলনা নেই। আচ্ছা ঠিক আছে, সে আসলেই সবকিছু দেখা যাবে। এর দুদিন বাদে সুলাইমান নবীর কাছে রানী বিলকিসের সেই দূত আসলো এবং বলতে লাগলো, হে সম্মানিত রাজা, আপনার রাজ্যে রানী বিলকিস অমুক দিনে আগমন করবেন। এই বার্তাটি দিয়ে আমাকে রানী বিলকিস পাঠিয়েছে। তিনি স্বয়ং নিজেই আসবেন, যেমনটি আপনি চেয়েছিলেন। এরপরে সাবার দূত সেখান থেকে চলে যায়। সুলাইমান আলাইহিসসালাম একটু ভাবতে লাগলেন, সে একজন রানী, তার রাজ্যে হাজার হাজার মানুষ তাকে সম্মান করে। যদি আমি তাকে সাধারণভাবে শুধু আমন্ত্রণ জানাই তবে হয়তো সে আমার কথার গুরুত্ব পুরোপুরি বুঝবে না। বরং তাকে এমন একটি অলৌকিক নিদর্শন দেখানো উচিত যাতে সে বুঝতে পারে আমি কোনো সাধারণ রাজা নই, বরঞ্চ আল্লাহর এক নবী। এমন ভাবনা করেই সে একটি সভা ডাকলেন। সেই সভায় জিন, মানুষ, পশু পাখি সবাই উপস্থিত। সুলাইমান আলাইহিসসালাম সবার দিকে তাকিয়ে বলতে লাগলেন, হে আমার সভাসদবর্গ, তোমাদের মধ্যে এমন কেউ আছো কি যে আমি এখান থেকে ওঠার পূর্বেই রানী বিলকিসের সিংহাসন আমার সামনে উপস্থিত করবে? তখনই এক শক্তিশালী জিন এগিয়ে এলো। তার কণ্ঠে গর্ব, চোখে আত্মবিশ্বাস। সে বলতে লাগলো, হে আল্লাহর নবী, আমি আপনার আসন থেকে ওঠার আগেই আমি সেটি এনে দেব। জিন কথা শেষ করতে না করতেই আসিফ ইবনে বরখিয়া মুখ খুললেন। তিনি ইসমে আজম জানতেন। তিনি মৃদুকণ্ঠে বলতে লাগলেন, হে আল্লাহর নবী, আপনি চোখের পলক ফেলার আগেই আমি সেই রানী বিলকিসের সিংহাসনটি আপনার কাছে এনে দিতে পারব। সুলেমান আলাইহিসসালাতু ওয়াসসালাম তার দিকে তাকালেন। এরপরে আসিফ ইবনে বরখিয়া আল্লাহর কিছু নির্দিষ্ট নাম, যাকে ইসমে আজম বলা হয়, সেটি উচ্চারণ করলেন। সাথে সাথেই নিমিষের মধ্যেই সেই রানী বিলকিসের বিশাল স্বর্ণখচিত সিংহাসন উপস্থিত হয়ে গেল। সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালাম একটু মৃদু হাসলেন। সেই সিংহাসনটির দিকে তিনি লক্ষ্য করলেন, কিন্তু সাথে সাথেই তার মুখের হাসি বিলীন হয়ে গেল। তিনি দেখতে পেলেন রানী বিলকিসের সিংহাসনে সূর্যের প্রতীক রয়েছে। তিনি রাগান্বিত হয়ে গেলেন। তখন তিনি বলতে লাগলেন, এই সূর্যের প্রতীকী সরিয়ে কিছু পরিবর্তন করে দাও, যেন আমরা দেখতে পারি রানী বিলকিস যখন আসবে সে নিজের সিংহাসন চিনতে পারে কিনা। তখন সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালামের আদেশক্রমে সিংহাসনের উপর থেকে সূর্যের প্রতীকী সরিয়ে দেওয়া হলো। তার জায়গায় খোদাই করা হলো আল্লাহর নামের প্রশংসা ও তাওহীদের চিহ্ন। এভাবে প্রস্তুত করা হলো সেই অলৌকিক সিংহাসন। এরপরে সভা শেষ করে সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালাম তার বিশেষ মন্ত্রী ও বিশ্বস্ত সহচরদেরকে ডাকলেন এবং তাদেরকে ডেকে বলতে লাগলেন, রানী বিলকিস শীঘ্রই আমাদের রাজ্যে আগমন করবে। আমি চাই সে যেন এমন কিছু দেখে যা দেখে তার মনে স্পষ্ট হয়ে যায় যে আমি শুধু একজন রাজা নই, বরঞ্চ আল্লাহর প্রেরিত নবী, যার হাতে আছে এমন ক্ষমতা যা কেবল আল্লাহই দান করতে পারেন। তারপরে তিনি নির্দেশ দিলেন, রানী যে কক্ষ দিয়ে প্রবেশ করবে সেখানে এমন এক পথ প্রস্তুত করো যার মেঝেতে থাকবে প্রবাহমান পানি, কিন্তু তার উপরে থাকবে স্বচ্ছ কাচের আস্তরণ, যা দেখে মনে হবে সে পানির উপর দিয়ে হাঁটছে। জিন ও মানুষ সকলেই একসাথে এই কাজে নিয়োজিত হলো। সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালামের আদেশক্রমে খুব অল্প সময় তৈরি করা হলো সেই অলৌকিক কাচের হলঘর, যার উপর দিয়ে হাঁটার সময় যে কেউ মনে করবে সে পানির উপর দিয়ে হাঁটছে। সবকিছু প্রস্তুত করার দু একদিন পরেই খবর এলো রানী বিলকিস সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালামের রাজ্যে আসছেন। দূর থেকে দেখা গেল তার রাজকীয় কাফেলা সেখানে এগিয়ে আসছে। উট, ঘোড়া, দাসী, সৈন্য, এমনকি সোনাদানা ভর্তি বাক্স। কিন্তু তার মুখে গম্ভীরতা, চোখে বিস্ময়। রাজ্যে প্রবেশ করে তিনি চারপাশে তাকালেন। এমন জৌলস ও রহস্যময় রাজ্য তিনি ইতিপূর্বে দেখেনি। এমনকি সূর্যের আলো যেন রাজ্যের ছায়ায় কোমল হয়ে পড়ছে। এরপরে রানী বিলকিস সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালামের রাজপ্রাসাদে প্রবেশ করলেন। তাকে সাদর সম্ভাষণ ও উপযুক্ত আপ্যায়নের সাথে স্বাগতম করা হলো। এরপরে রানী বিলকিস চুপচাপ এগোতে লাগলেন। হাঁটতে হাঁটতে তিনি সেই বিশাল কামরার সামনে পৌঁছালেন, যার মেঝে চকচক করছে, ভেতর থেকে পানি স্বচ্ছ দেখা যাচ্ছে। রানী বিলকিস কিছুটা থামলেন। তিনি ভাবতে লাগলেন, সামনে তো পানি রয়েছে, হয়তো আমার পোশাক পানিতে ভিজে যাবে। তাই তিনি নিজের পোশাক একটু তুললেন। তখন তার পা দেখা যাচ্ছিল। কিন্তু সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালাম বলতে লাগলেন, হে রানী বিলকিস, এটি কাচের তৈরি, আপনার সমস্যা নেই, আপনার পোশাক পানিতে ভিজবে না, দয়া করে হতাশ হবেন না, আপনি শান্তভাবে এগিয়ে আসুন।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তৎক্ষণাৎ তার পায়ের দিকে লক্ষ্য করলেন। তিনি মূলত দেখতে চাচ্ছিলেন রানী বিলকিসের পায়ে পশম গজানো আছে কিনা, যেমনটি সমাজে প্রচলিত আছে। রানী বিলকিস অর্ধেক মানুষ এবং অর্ধেক জিন। তার বাবা নাকি জিন ছিল এবং তার মা নাকি মানুষ ছিল, যার সমন্বয়ে রানী বিলকিসের জন্ম। তখন তিনি ভালোভাবে লক্ষ্য করে দেখতে পেলেন রানী বিলকিসের পা স্বাভাবিক মানুষের পায়ের মতন। রানী হতভম্ব হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন এ এমন এক জ্ঞান ও এমন এক শক্তি যা কোনো স্বাভাবিক মানুষের দ্বারা অর্জন করা সম্ভব নয়। এরপর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে সেই সিংহাসন দেখালেন। রানী বিলকিস তার সামনে দাঁড়িয়ে বিস্মিত হয়ে গেলেন। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, এটাই কি আপনার সিংহাসন? আপনার সিংহাসন কি আপনি চিনতে পারছেন? তখন রানী বিলকিস একটু হতভম্ব হয়ে বলতে লাগলো, হ্যাঁ, এটাই তো আমার সিংহাসন, কিন্তু এতে সূর্যের প্রতীক কোথায় গেল? তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম একটু মৃদু হেসে বলতে লাগলেন, হ্যাঁ, এটি আপনারই সিংহাসন, তবে আপনার পূর্বের ভুল ও বিশ্বাসের প্রতীকগুলো আমি সরিয়ে দিয়েছি, কারণ সূর্য কোনো উপাস্য নয়, বরঞ্চ সেটি আল্লাহর একটি সৃষ্টি মাত্র। তারপর তিনি আল্লাহর একত্ব, তাওহীদ ও নবুয়তের বাণী তুলে ধরলেন এবং বলতে লাগলেন, আমি বাস্তবে শুধু রাজা নই, বরঞ্চ আল্লাহর প্রেরিত একজন নবীও বটে, যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন এবং আমাকে এই অলৌকিক শক্তি দান করেছেন। রানী বিলকিস দীর্ঘক্ষণ নীরব রইলেন। তার চোখ ভিজে উঠল। তিনি মাথা নিচু করে বলতে লাগলেন, হে আমার প্রভু, আমি এতদিন সূর্যকে উপাস্য ভেবেছি, কিন্তু আজ আমি বুঝতে পারলাম সূর্য আপনার সৃষ্টি। আমি আত্মসমর্পণ করছি আপনার কাছে। আপনি সেই প্রতিপালক যিনি সুলাইমানকেও সৃষ্টি করেছেন। এরপরে তিনি সেজদায় নত হলেন। সেই দিন রানী বিলকিস ইসলাম গ্রহণ করলেন। আকাশে তখন শান্তি নেমে এলো, রাজসভা আলোয় ভরে উঠল। মানুষ ও জিন, পশু পাখি সবাই যেন প্রশান্তির সুরে বলতে লাগলেন, সুবহান আল্লাহ, এটা মহান আল্লাহ রব্বুল আলামিনের এক অলৌকিক নিদর্শন। প্রিয় দর্শক, রানী বিলকিস অর্ধেক জিন এবং অর্ধেক মানুষ কিনা এই ব্যাপারে ইতিহাসবিদদের মধ্যে মতানৈক্য রয়েছে, কিন্তু পবিত্র কোরআনে কারিম বা হাদিস গ্রন্থে এই বিষয়ে স্পষ্টভাবে বর্ণনা নেই। শুধু পবিত্র কোরআনে কারিমে রানী বিলকিসকে বোঝানোর ক্ষেত্রে ইমরাতন শব্দ ব্যবহার করা হয়েছে, যেটি সাধারণত মানুষের ক্ষেত্রে ব্যবহার হয়, এবং জিনদের জন্য জিন্নিয়া শব্দ ব্যবহার হয়। এতে বোঝা যায় রানী বিলকিস একজন মানুষ ছিলেন।